झूठ बोले कौवा काटे, काले कौवे से डरियो, मैं फ्लैट में चली जाऊंगी, संदीप देखते रहियो। তো সেটাই বন্ধুরা, তো চলে আসছি আবার নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের পাশে। সেটা হলো আমাদের গামলার ভিডিও। প্রথমে আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই। আমি মিঠু ডেলি লাইফস্টাইলের মিঠু বলছি। তো সেটাই চলো বন্ধুরা, যা যা জিনিস ও নিয়েছিল মানে নিজের ঘর সাজানোর জন্য সব কিছু ঘর গুছিয়ে গাছিয়ে টোটো ভরে ভর্তি করে চলে গেল নিজের ফ্ল্যাটে। আর সাথে বৌদিকে নিয়েছে। তোমরা ভাবতে পারো এতই জিনিস নিয়েছে ফ্ল্যাট সাজানোর জন্য, সেই জায়গাতে বৌদির বসা জায়গা নিয়ে বৌদিকে আগের দিকে বসিয়ে দিয়েছে, আর ও নিচে পিছন দিকে বসে বেশ গেল আর কি ফ্ল্যাটে। যাওয়ার সময় আমাদের কিন্তু ও সত্যি সত্যি সব কিছু দেখিয়েছে, খালি একটা জিনিস দেখায় নাই, ওই বিরিয়ানি কোথায় থেকে এনেছে, কোথায় থেকে ওই বিরিয়ানি নিয়েছে, সেই জায়গাতে একটা বড় প্রশ্ন থেকে যায় আমাদের জন্য, তাই না বন্ধুরা? তো যেতে যেতে দেখালো যে ও দোকানে ঢুকেছে, কাকিমা দোকানে ঢুকেও আলু পেঁয়াজ আদা তার সাথে মাংস নিয়ে নিল। তারপর ও আমাদেরকে দেখিয়েছে যে নার্সারিতে ঢুকেছে, কি সুন্দর নার্সারি। দাদা ভাই দাঁড়া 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 একটু দাঁড়া, নার্সারিতে ঢুকি দেখ কি সুন্দর ফুল, দেখ লটাস ফুল, এটা সেটা কত সুন্দর সুন্দর ফুল। তো সেই জায়গায় ও সত্যি একদম সত্যি মিথ্যা কিচ্ছু বলে না, ও একদম সত্যবাদী একটা মেয়ে লোক। ও কি বলবো ওর কথা, এত সত্যি সত্যি বলে, তার জন্য ওর নামটা যে সত্যি কথা কাওয়া রাখতে লাগলো। কেন কি জানো তো বন্ধুরা, ঝুট বলে কাওয়া কাটে, সেই জন্য তোমাদেরকে বলেছি আমি গানটা শুনিয়ে। তো সেই জায়গায় ও সব কিছু মানে ফুল গাছ টুল গাছ সব কিছু আমাদেরকে দেখিয়েছে, দেখিয়ে থেকে তারপর ও চলে গেলো ফ্ল্যাটে। ফ্ল্যাটে গিয়ে ওর দাদা বৌদি যা যা ওর সাথে হেল্প করেছে সব কিছু আমাদেরকে দেখিয়েছে, হেল্প যা যা করেছে আর কি, সে জায়গায় হেল্প করে যা যা করেছে সব দেখিয়েছে। তারপর ওরা খেতে বসেছে, খাওয়ার সময় আমাদেরকে দেখিয়েছে যে বিরিয়ানি। তো বিরিয়ানিটা আসলো কোথায় থেকে, সেটা একটা বড় প্রশ্ন থেকে যায়। তোমার কাছে একটা প্রশ্ন রয়ে গেল গামলা, তুমি আমাকে কিন্তু কমেন্ট দিয়ে জানাবে যে বিরিয়ানিটা কোথায় থেকে আসলে তুমি আসছে আর কি। তো তুমি বললে যে বিরিয়ানিটা আমি আসার সময় আমি কলেজ রোডের থেকে নিয়ে আসছি, কলেজের সামনের থেকে নিয়ে আসছি। যে সব কিছু যদি ক্যামেরা করে আমাদেরকে দেখাতে পেরেছো যে আলু পেঁয়াজ নিয়েছো, নার্সারিতে ঢুকেছো, ফুল গাছ দেখিয়েছো, সব কিছু করেছো, সে জায়গাতে বিরিয়ানিটা কেন দেখাওনি? বিরিয়ানিটা কেন দেখাও নাই? কে নিয়ে আসছে বিরিয়ানিটা? ফুকলা না, তাই না গামলা? তোমাকে বলছি, কে নিয়ে এসেছিল বিরিয়ানিটা? যে হোক, খুব খেতে ভালো লেগেছে। সব কিছুতে মিথ্যাবাদী মিথ্যাবাদী মিথ্যা কথা বলতে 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 অভ্যাস হয়ে গিয়েছে।
যখন বলবে যে ঘরে নেট নেই, দুদিনের ভিডিও ছাড়ো না, দুদিন পরে আরেকদিনের পরে ভিডিও ছাড়ো, তারপরে বলো নেট নেই, ওয়াইফাই কানেকশনে নেট ছিল না, মোবাইলে বেশি টাকা ভরিয়েছি তাও নেট পাইনি। মিথ্যাবাদী মেয়ে লোক একটা, সব কথাতে মিথ্যা বলে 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 সব কিছুতে মানে ভিউজ কামিয়ে নিচ্ছ। আচ্ছা যাই হোক, ছাড়ো ওগুলা কথা। তারপর তো ও বলল যে যা যা জিনিস নিয়েছে সবগুলা জিনিস ঘরে সুন্দর করে সাজিয়ে নেবে। আর সেদিনকার লকেট যখন দেখিয়েছে, সোনার লকেটটা যা বানিয়েছিল, সোনার লকেটটা যখন বানিয়েছে সব কিছু দেখিয়েছে আমাদেরকে যে সোনার লকেটটা দেখো বানিয়েছি, যা যা আমি করতে পারিনি সেগুলো এখন আমি এক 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 করে করে আমি কিন্তু স্বপ্নগুলো পূরণ করব। তো আগে কি তোমাকে এত কষ্ট দিয়ে রেখেছিল সন্দীপ? আগের ভিডিওতে আমরা সব দেখেছি তো, এক এক তোমার বিয়ের থেকে আরম্ভ করে শেষ পর্যন্ত ভিডিও আমি দেখেছি, বিশেষ করে আমরা সবাই দেখেছি তোমাকে কি কষ্ট না দিয়েছে, নিজের শরীরের ভুক কি বলবো আর মিটানোর জন্য আজকে তুমি সন্দীপের ফ্যামিলিকে এইভাবে বদনাম করে যাচ্ছ, নিজের বাচ্চাকে ফ্রেম বানিয়ে ফটো দেখিয়ে তুমি মানে ভিউজ কামানো হচ্ছে। এত সাহস হলো না তোমার, এতটুকু সাহস হলো না যে নিজের ছেলেকে দেখাই, ছেলের চেহারার মধ্যে ব্লার করে তারপরে তুমি দেখিয়েছো আমাদেরকে। হ্যাঁ, কেন এতটুকু সাহস হয়নি তোমার? ছেলে নিয়ে আসবে, ছেলে নিয়ে আসবে, ছেলে চায় না তোমার, তোমার চাই ফুকলার সাথে সারা ফুকলার সাথে তোমার এনজয় করা, সেটাই চায়। কেন ছেলে নিয়ে আসবে তো এই এনজয়টা করতে পারবে না। তো ছাড়ো এসব কথা, তাও নেক্সট কথাতে আসছি। বেশ, আজকে কিন্তু এসেও পূজাও দিয়েছে। ও বলল আমাদের যারা যারা মানে কন্টেন্ট করেছি বা যারা ভিউয়ার্সরা বলে যাচ্ছে যে পূজা কোথায় দিচ্ছ, ঠাকুরকে একা ছেড়ে তুমি নিজের ঘরে বসে আছো, ঠাকুর কেন পেতেছো, ঠাকুর না পারতো তাহলে। তো সেই জায়গায় আমাদের কিন্তু একদম খুব সুন্দর করে দেখিয়ে দিয়েছে যে দেখো আমি পূজা করি, আজকে বৃহস্পতিবার পূজাও করেছি, সাথে আমি মিষ্টি নিয়ে নিয়েছি ঠাকুরকে ভোগ দেওয়ার জন্য, তারপর আমি পাঁচালিও পড়েছি, শুনো তোমরা পাঁচালি। তারপর ও আমাদেরকে পাঁচালিও পড়া শুনিয়ে নিয়েছে। দেখো কত সত্যিবাদী মেয়ের লোক একটা, হ্যাঁ কি বলবো, একদম সত্যিবাদী মানে কি বলবো সেটা ও বলে না যে যা যা যেটুক যেটুক দেখানো হয় সেটুকুই দেখাতে হয়, সব কিছু ক্যামেরাতে দেখানো হয় না। সেই জন্য ও যতটুকু ক্যামেরাতে দেখায় সেটাই দেখিয়েছে যে দেখো আমি পূজা দিই, দেখো আমি এসেই পূজা দিয়েছি, দেখো আমি পাঁচালি পড়েছি। হ্যাঁ, ছেলের জন্য খালি রূপার আংটি বানাইনি, খালি রূপার আংটি বানাইনি, আরও কিছু বানিয়েছি, এক এক করে সব দেখাবে। কিচ্ছু দেখাতে পারবে না তুমি, কিচ্ছু দেখাতে পারবে না, বললাম না আমি, কিচ্ছু দেখাতে পারবে না। তোমার এই ফ্রেমের মধ্যেই তোমার আশাটা থেকে যাবে। তুমি যা বলছো না, তোমার কথাগুলো এই ফ্রেমের মধ্যেই থেকে যাবে, ফ্রেমের মধ্যে বন্দি হয়ে থেকে যাবে। এটা সত্যি কখনো হবে না। তুমি পারবে, তুমি পারবে তোমার ছেলেকে এভাবে পারভারিশ দিতে, যেভাবে সন্দীপে নিজের বাচ্চাকে কি সুন্দর করে আদর করে, বা ও দাদু ঠাকুমা কীভাবে, দাদু ঠাকুমা ছাড়াও কিছুই চিনে না, যে জায়গাতে ও নিজের মার কথা ভুলে গিয়েছে, যে জায়গাতে ও নিজের মার কথা ভুলে গিয়েছে, ওর এত আমি মানে সব দিনই আমি ওর চ্যানেলটা দেখি, সন্দীপ মিত্রা চ্যানেলটা আমি রোজই দেখি। তো সন্দীপের চ্যানেলটা আর কি বললাম, রোজই দেখি। সে জায়গায় কিন্তু আমাদের কিষাণু একবারও মা বলে উচ্চারণ করে না, দাদু ঠাম্মা পাপা, দাদু ঠাম্মা বাবা, বাস এই কথাটাই বলে। তো সে জায়গাতে তুমি পারবে ছেলেকে আনতে? এই ফ্ল্যাটের মধ্যে একটা রুমের মধ্যে ওকে রাখতে পারবে? তুমি কখনো, তুমি তো আনতে পারবেই না, তোমার তো আনার একটুকু ইচ্ছা নেই। যদি তুমি ওকে আনো তাহলে তোমার শরীরে সব কিছু বলতে পারি না বন্ধুরা ইউটিউবে, মানে ইসেতে ভিডিওতে। তো সেটাই বলছি, কি করে তুমি মানে ছেলেকে রাখবে? তুমি ফুকলার সাথে, মানে ফুকলার সাথে এনজয় করবে না তুমি ইসে কী কয় বাচ্চাকে সামলাবে? তোমরা তো অনেক বড় বড় ইউটিউবার হয়ে গিয়েছো বাবা, তোমাদের মতন বড় বড় ইউটিউবার আছে? তোমরা তো ইউটিউবের মেন, মানে তোমরা মেন ইউটিউবের মানে বাবা আর কি, তোমার বাবার ঘরে ধন সম্পত্তি ইউটিউবার তোমরা। হ্যাঁ, যে জায়গায় তোমার বাবা একটা বড় ইউটিউবার হয়ে গিয়েছে, হবে না কেন? মেয়েকে বেচে, মেয়েকে মানে মেয়েকে পরকীয়া করার জন্য মা বাবা যদি এত মানে হেল্প করতে পারে যে কর কর, আমি আছি তোকে, তোর ছেলের থেকে তোর স্বামীর থেকে দূরে করে আমি নিয়ে আসবো তো, মানে তোকে, তুই এসে আমাদের বাড়িতে থাক, তোর থুপড়াটা দেখিয়ে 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 ভিউ কামা, আর সেই জায়গায় তোর সাবস্ক্রাইবও বেড়ে যাবে, তার মধ্যে তোকে সবাই চিনবে, তারপরে আমাদেরকেও চিনে নেবে। সে জায়গায় বাবাও বাস টোটোর সামনে চলে আসলো ভিডিও করতে করতে, ইউটিউব করতে করতে আর কি। তো সেই জায়গায় বাবাও বেশ মানে সাবস্ক্রাইব বাড়িয়ে নিয়েছে, মাও বেশ সাবস্ক্রাইব বাড়িয়ে নিয়েছে, বৌদিও বেশ ভালো সাবস্ক্রাইব করে নিয়েছে। আমাদের তো কেউ এত ভালো প্রমোট করেও না, আমাদেরকে কেউ হেল্পও করে না, আমরা যতটুকু পারি এতটুকু মানে নিজে নিজে মানে এগিয়ে যাচ্ছি। হ্যাঁ, সে জায়গায় সেই জন্য বলছি তো তোমাদের মানে মা বাবার খানদানের ইউটিউব তো চ্যানেলটা, সেই জন্য মানে তোমার মুখটা দেখে, তোমার থবড়াটা দেখে সবাই যায় তোমাকে দেখার জন্য, যে দেখি এই মানে মেয়ে লোকটা আর কতটুক নিচে নামতে পারে, আর কতটুক মিথ্যা মিথ্যা করতে পারে। তো ওকে ফ্লো করলে তোর বাবাকেও ফ্লো করতে হবে, কারণ ওর বাবাকে যদি ফ্লো না করে তাহলে কিন্তু ওর বাবা যা যা কিছু একটা ক্লু ছেড়ে দেয়, সে জায়গায় কিন্তু সবাই কন্টেন্ট বানাতে মানে পেয়ে যাবে। সেই জন্য মাকেও সবাই সাবস্ক্রাইব করতে না ইচ্ছা করলেও সাবস্ক্রাইব করে নে, বৌদিকে যদি সাবস্ক্রাইব করতে না ইচ্ছা করো তাও বৌদিকে সাবস্ক্রাইব করে নে। সে জায়গায় তোমার বাবাকেও সবাই সেভাবেই সাবস্ক্রাইব করে নে। তো সেটাই বন্ধুরা, ওর যে মিথ্যা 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 এত মিথ্যা কথা কেমনে বলে, সেই জন্য আমি বলছি আর কি।
এত মিথ্যা কথা কেমনে বলে? তো সেটাই, মিথ্যা কথা এভাবে বলতে থাকো আমাদেরকে, মানে কন্টেন্ট ছেড়িয়ে যাওয়ার জন্য, কন্টেন্ট দেওয়ার জন্য তুমি বাস ক্লু দিয়ে দিয়ে যাও। আর বাস কয়েকদিন আছে, সন্দীপ তো দিয়ে দিবে সব কিছু, রেকর্ডিং সব এক এক করে ছেড়ে দেবে। তো সেই জায়গাতে আমরাও আশায় আছি, দেখি কবে সন্দীপ রেকর্ডিংগুলো ছাড়ে, তারপর তোমার কি অবস্থাটা হয়। তো সেটাই বন্ধুরা, আজকের জন্য এখানেই, আর কিছু বলবো না। কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। তোমাদের যদি ভালো লাগে আমার মতামত, প্লিজ আমাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও, আমার সঙ্গে থাকো। আজকের জন্য এখানে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। Bye bye.